ভাম্পায়ার ব্লাড খুবই চমৎকার, আতর জগতের মাখন এক কথায়।
এসাসাল আরাবিয়া।
এটাও খুবই পপুলার একটি আতর, যেটা আপনার 6 থেকে 7 ঘন্টা লাস্টিং করবে। আতরের সেন্টও পাবে, সেন্টের স্মেলও পাবে, দুইটা স্মেলই পাবে, আতর এবং সেন্ট।
আচ্ছা আচ্ছা, জান্নাতুল ফেরদাউস, ওয়াও।
হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই যে আমাদের এইভাবেই আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে থাকি ভাইজান, 5 কেজি।
জুপি। আচ্ছা আচ্ছা, এভাবে একদম বোতল সহ আপনারা নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যে এইভাবে স্ট্রঙ্গার, এটা খুবই চমৎকার একটি আতর।
স্ট্রঙ্গার।
সেন্টের টাইপের, সেন্টের স্মেলও পাবে, আতরের স্মেলও পাবে।
আচ্ছা,
ভাই খুবই মিষ্টি, আমি নিজে ব্যবহার করি।
আপনি নিজেও ব্যবহার করেন এটা?
হ্যাঁ, এবং যে দিক দিয়ে যাই 5-10 মিনিট গ্যারান থাকে যে কোনো এক আল্লাহর ওলি গেছে।
আচ্ছা, ম্যাগনেট।
ম্যাগনেট, এটা আমরা ওই যে মক্তবে ছোটবেলায় গিয়া দাদা নানাদের শরীর থেকে গ্যারান পাইতাম, এত চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেশর চন্দন।
কেশর চন্দন, যারা চন্দনের আতর চান তাদের জন্য এটা খুবই বিখ্যাত একটি আতর, কেশর চন্দন।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো আমির আল উদ, এটা নাম জানে না এমন লোক খুব কম আছে।
আমির আলুদ কেজি
এটা দিয়া যদি ফজরের টাইমে কোনো মুসলি যায়, ইমাম সাহেব কইবে জিন আইছে নামাজ পড়তে।
জিন আসছে। আচ্ছা, কেউ যদি ভাই আপনার এখানে আসতে চায়, আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন।
লোকেশনটা হচ্ছে একেবারে সোজা, ঢাকার গুলিস্তান, যেটাকে ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়, ঢাকার গুলিস্তান, গুলিস্তান থেকে একটু সামনে জিপিও 0 পয়েন্ট, যেটা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের অপর পাশে, পিরিয়ামিনির উল্টা পাশে, খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের 5 তলায় মাশাআল্লাহ আতর হাউস, দোকান নং 338 নাম্বার।
বলা হয়। আচ্ছা আচ্ছা,
আমি দেখাবো কিছু এমন আতর যেগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে খুবই রানিং এবং খুবই পপুলার আতর। এর মধ্যে আছে ভাম্পায়ার ব্লাড, যেটা ভাম্পায়ার ব্লাড এটা হচ্ছে আতর জগতের মাখন। এটি এত চমৎকার একটি আতর তুষার ভাই, যা মানে প্রত্যেকটা মানুষের হৃদয়কে খুশি করে দিবে, এত চমৎকার একটি আতর।
খুশি করে দিবে। আচ্ছা,
এবং ইয়াং থেকে বয়স্ক পর্যন্ত ব্যবহার করতে পারবে, সকলের অফিস বলেন, আদালত বলেন, মসজিদ বলেন, সব জায়গায় এটা প্রযোজ্য আলহামদুলিল্লাহ।
সকলে এটা ব্যবহার করতে পারবে। ওয়াও। আচ্ছা,
ভাম্পায়ার ব্লাড খুবই চমৎকার, আতর জগতের মাখন এক কথায় মাখন।
আতর জগতের মাখন এটা।
হ্যাঁ, ভাম্পায়ার ব্লাড, যেটার কেজি আমি রাখতেছি 10,000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কেজি, এক কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা, যেটি পার মিলি পড়তেছে 10 টাকা, 3 মিলি 3 মিলি পড়তেছে 30 টাকা, শিশি 60 টাকা।
10,000 টাকা কেজি। আচ্ছা, 10 টাকা।
তারপরে দেখাবো এসাসাল আরাবিয়া, এটাও খুবই পপুলার একটি আতর, যেটা আপনার 6 থেকে 7 ঘন্টা লাস্টিং করবে এবং কাপড়ে থাকবে ধোয়ার আগ পর্যন্ত।
এসাসাল আরাবিয়া। ওয়াও,
ভাই থাকার একটা, ছড়ানো একটা, হ্যাঁ ছড়াবে 6 থেকে 7 ঘন্টা, আমি কম বলে দিই, ইনশাল্লাহ আরো বেশি ছড়াবে।
ছড়ানো আরেকটা জিনিস। আচ্ছা, আরো বেশি ছড়াবে।
হ্যাঁ, কারণ কাস্টমার যখন দেখবে যে উনি 6 ঘন্টা বলছে, আরো বেশি থাকতেছে, তখন আমার প্রতি তার একটা আস্থা বাড়বে।
আচ্ছা,
এবং 6 থেকে 7 ঘন্টা ছড়াবে, কাপড়ও থাকবে ধোয়ার আগ পর্যন্ত, যেটার কেজি আমি রাখতেছি 5,500 টাকা কেজি। এক কেজি 5,500 টাকায় এক কেজি পাইতেছে এবং 100 গ্রাম, 100 গ্রামের দাম পড়তেছে 550 টাকা, যেটাতে আপনার 3 মিলি শীষ হবে 30 থেকে 33টা।
5,500 টাকা কেজি। আচ্ছা, 30 থেকে 33 টাকা কেনা কেনা প্রাইস এটা।
হ্যাঁ, 30 থেকে 33টা, এটা হচ্ছে 100 গ্রামের বোতল, যেটা প্রাইস পড়তেছে 550 টাকা।
আচ্ছা,
এই যে জমজম, খুবই চমৎকার একটি স্মেল, এটা আতরের সেন্টও পাবে, সেন্টের স্মেলও পাবে, দুইটা স্মেলই পাবে, আতর এবং সেন্ট।
আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার এবং খুবই মজাদার আতর। যারা আতর ব্যবহার করে বা বিক্রি করে তাদের কাছে এটা একটি পপুলার আতর জমজম, যেটার কেজি আমি রাখতেছি 5000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি 5000 টাকা, 100 গ্রাম 500 টাকা, 50 গ্রাম 250 টাকা।
স্কেপ, স্কেপ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্কেপ, এটাও খুবই মজার একটি আতর ভাইজান, স্কেপ মিষ্টি আতর, খুবই চমৎকার। এটার কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
6000 টাকা কেজি।
এক কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা, 50 গ্রাম 300 টাকা।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, কস্তুরি।
কস্তুরি, হ্যাঁ, খুবই চমৎকার একটি আতর।
আচ্ছা আচ্ছা, সব জনপ্রিয় আতরগুলো আপনার কাছে পাবে সব।
হ্যাঁ, সব জনপ্রিয় আতরগুলো এবং খুবই অতুলনীয়, মানে কি বলে এক কথায় মাখন, এত চমৎকার গ্রাম,
আচ্ছা আচ্ছা, মাখন, মানে এগুলোর স্মেলটা আসলে যে কেউ একবার নিলে পাগল হয়ে যাবে।
হ্যাঁ, পাগল হয়ে যাবে যে একটা আলাদা একটা অনুভূতি সৃষ্টি হবে।
আচ্ছা, অনুভূতি চলে আসবে।
হ্যাঁ, এটা এরকম একটি আতর কস্তুরি ভাই, খুবই মজার, খুবই মজা।
আচ্ছা
যারা ব্যবহার করে তারা জানে, যারা বিক্রি করে তারাও জানে।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
এটার কেজি রাখা যাবে ভাইজান 7000 টাকা কেজি।
7000 টাকা কেজি।
হ্যাঁ, আমার অল্প লাভে আমি মাল সেল করি, আমি চাই যে কোনো বেকারত্ব যেন না থাকে, সবাই সেল করুক।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে অল্প পুঁজিতেও আপনার সাথে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ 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 পারবে। কেউ চাইলে 1000 টাকা পুঁজি দিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস, ওয়াও।
হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই মজাদার।
আচ্ছা,
জান্নাতুল ভাই নামটা যেমন আতরটা ওরকম, নামের মধ্যে যেমন একটা আলাদা বরকত ফিলিংস আছে, এটার এই আতরটার মধ্যে এরকমটাই পাবে।
নামটা যেরকম আতরটাও সেরকম। আচ্ছা,
এটার কেজি রাখা যাবে 5000 টাকা কেজি।
5000 টাকা কেজি এটা।
হ্যাঁ, এক কেজি 5000 টাকা, 100 গ্রাম 500 টাকা, 50 গ্রাম 250 টাকা।
আচ্ছা
আমরা 250 গ্রাম মালও ঢাকার বাইরে দিয়ে থাকি।
আচ্ছা, 50 গ্রাম আপনারা ঢাকার বাইরে দিয়ে থাকেন।
তারপর হ্যাঁ, ঢাকার বাইরে দিয়ে থাকি।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো জোপি। এটাও আতর জগতের মধ্যে খুবই নাম করা একটি আতর জোপি, খুবই চমৎকার জোপি।
এটা হচ্ছে জুপি, জুপি।
এটা আমাদের এইভাবেই আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে থাকি ভাইজান, 5 কেজি।
আচ্ছা আচ্ছা, এভাবে একদম বোতল সহ আপনারা নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যে এভাবে পাই আমি এভাবেই সেল করি।
এটা হচ্ছে 5 লিটারের জার না?
5 কেজির ক্যান জোপি, এটা খুবই চমৎকার একটি আতর এবং 6 থেকে 7 ঘন্টা ছড়াবে, কাপড়ও থাকবে ধোয়ার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওয়াও
কিছু আতর কাপড় ধোয়ার পরও থাকে ভাই।
ওয়াও ওয়াও, ধোয়ার পরেও থাকে,
হ্যাঁ, আমি আগেই বলতেছি, যখন কাস্টমার দেখবে ধোয়ার পরও থাকে তখন আমার প্রতি আস্থা বাড়বে। হ্যাঁ, এটার কেজি রাখা যাবে 5000 টাকা জোপি।
আস্থা চলে আসবে। ওকে, 5000 টাকা।
5000 টাকা জোপি, যেটা আপনার 100 গ্রাম, 100 গ্রামের বোতলে 3 মিলি হবে 30 থেকে 33।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমি দেখাবো স্ট্রঙ্গার।
স্ট্রঙ্গার।
স্ট্রঙ্গার এটা খুবই চমৎকার একটি আতর, সেন্টের টাইপের, সেন্টের স্মেলও পাবে, আতরের স্মেলও পাবে। অনেকে আতরের স্মেল চায়, অনেকে সেন্টের চায়।
আচ্ছা আচ্ছা, সেন্টের স্মেল চাই।
হ্যাঁ, যিনি বানাইছে এটার মধ্যে দুটোটা ফ্লেভারই দিয়ে দিছে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কেজি রাখা যাবে হচ্ছে 8000 টাকা কেজি।
8000 টাকা কেজি।
8000 টাকা কেজি, 800 টাকা।
100 গ্রামের দাম কত পড়ে তাহলে?
হ্যাঁ, 8 টাকা ml পড়তেছে, 1 ml এর দাম 8 টাকা।
800 টাকা পড়ে। আচ্ছা আচ্ছা
হোয়াইট উড, এটা খুবই চমৎকার ইন্ডিয়ান হোয়াইট উড ভাইজান, ঠান্ডা স্মেল, যারা কড়া পছন্দ করে না, আমি যে কয়টা দেখাইছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই ঠান্ডা স্মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট উড ইন্ডিয়ান, এটার কেজি রাখা যাবে 6000 টাকা কেজি।
6000 টাকা কেজি,
6000 টাকা কেজি, এক কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা।
600 টাকা আসে।
এটা 6 থেকে 7 ঘন্টা ছড়াবে, কাপড়ও থাকবে ধোয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ।
আচ্ছা
এরপর হচ্ছে আমি দেখাবো ভাইজান তুষার ভাই পিঙ্ক সিফন।
ভাই, পিঙ্ক সিফন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এই যে এটা পিঙ্ক সিফন, ভাই, খুবই মিষ্টি, আমি নিজে ব্যবহার করি।
আচ্ছা, আপনি নিজেও ব্যবহার করেন এটা?
হ্যাঁ, এবং যে দিক দিয়ে যাই 5-10 মিনিট গ্যারান থাকে যে কোনো এক আল্লাহর ওলি গেছে, আল্লাহর এক বান্দা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুইট না?
এত সুইট, আপনি নিজে একটু সঙ্গে দেখেন তাহলে বলবেন।
আচ্ছা দেখি, ওয়াও ভাই ওয়াও।
এটা খুবই মজার, আমি নিজে ব্যবহার করি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটার কেজি রাখতেছি ভাইজান 10,000 টাকা কেজি।
10,000 টাকা কেজি।
হ্যাঁ, 10,000 টাকা কেজি, এক কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা আসে না?
হ্যাঁ, তারপর হচ্ছে আমি দেখাবো লর্ড।
ওকে,
এটা খুবই পপুলার একটি আতর, যারা আতর ব্যবহার করে বা বিক্রি করে এবং বড় বড় শায়েকরা এটার নাম জানে, যেটার নাম হচ্ছে লর্ড।
লর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, লর্ড
এটার কেজি রাখা যাবে 5,000 টাকা কেজি।
5,000 টাকা কেজি, 100 গ্রাম আসে 500 টাকা না?
হ্যাঁ, এক কেজি 5,000 টাকা, 100 গ্রাম 500 টাকা। আমি এভাবে ইম্পোর্টারের কাছ থেকে পাই, এভাবেই সেল করি।
এভাবেই সেল করেন।
আমি কোনো কিছু মিক্স করি বা দুই নাম্বারই করি না, যেভাবে পাই আমি সেভাবেই সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেভাবে আসে সেভাবে আপনারা কাস্টমারের কাছে সেল করেন।
হ্যাঁ, এবং আমার প্রফিট খুবই কম।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আমি দেখাবো ম্যাগনেট।
ম্যাগনেট।
ম্যাগনেট এটা আমরা ওই যে মক্তবে ছোটবেলায় গিয়া দাদা নানাদের শরীর থেকে গ্যারান পাইতাম, এত চমৎকার, খুবই মজার একটি আতর, দাম কম কিন্তু ভাই কাপড় দিলেও থাকে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর।
ম্যাগনেট এত সুন্দর, এটা 5,000 টাকা কেজি।
এটার দাম কত রাখতেছেন? এটাও 5,000 টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি 5,000 টাকা, 100 গ্রাম 500 টাকা এবং পার এমএল 5 টাকা।
আচ্ছা, কেশর চন্দন।
কেশর চন্দন, যারা চন্দনের আতর চান তাদের জন্য এটা খুবই বিখ্যাত একটি আতর কেশর চন্দন।
ওকে,
এটার কেজি রাখা যাবে 6,000 টাকা কেজি।
6,000 টাকা কেজি।
আচ্ছা, আপনার জন্য আরো 500 কম, 5,500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 5,500 টাকা কেজি।
হ্যাঁ, 100 গ্রাম 550 টাকা।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো আমিরাল উদ। এটার নাম জানে না এমন লোক খুব কম আছে, এত ভাইরাল আতর এটা আমিরাল উদ।
আমির আলু, মানে এত ভাইরাল এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমিরাল উদটা অনেক হাজি সাহেব হজ করতে গেলে মক্কাতে নিয়ে আসে, সৌদি থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
আমিরাল উদ সবার শরীরে মানানসই এবং সবাই পছন্দ করে স্মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আতর চয়েস করে না তারাও এটা পছন্দ করবে ইনশাল্লাহ।
পছন্দ করে।
হ্যাঁ, এটা সুইট টাইপের আতর, খুবই চমৎকার।
ওকে,
এটার কেজি রাখা যাবে 5,000 টাকা কেজি, 5,000 টাকা কেজি।
এটাও 5,000 টাকা কেজি।
ওই যে বললাম আমি অল্প লাভে মাল বিক্রি করি, কোনো বেকারত্ব যেন না থাকে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, না থাকে।
হ্যাঁ, হাজরা আসওয়াদ, হাজরা আসওয়াদ ভাই খুবই চমৎকার, খুবই মজার একটি আতর, খুবই অসাধারণ একটি আতর ইনশাল্লাহ।
হাজারে আসোয়াদ।
যে দিক দিয়ে যাবে 5-10 মিনিট গ্যারান থাকবে ইনশাল্লাহ। এটা এত মজার আতর।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটার কেজি হচ্ছে ভাইজান 8,000 টাকা কেজি।
8,000 টাকা কেজি এটা।
হ্যাঁ, এক কেজি 8,000 টাকা, 100 গ্রাম 800 টাকা, 50 গ্রাম 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
যারা চায় তারা 50 গ্রামও নিতে পারবে। তারপর হচ্ছে আমি দেখাবো কাশ্মীরি উদ।
কাশ্মীরি উদ এটা।
কাশ্মীরি উদ যারা আমাদের তাবলিগ জামাত ভাই আছেন তারা বেশি ব্যবহার করে এটা এবং সবাই ব্যবহার করে। কাশ্মীরি উদ আমি নিজে একটা সময় ব্যবহার করছি, এখনো করি। কাশ্মীরি উদটা ভাই খুবই চমৎকার, দেওয়ার সাথে সাথে ছড়ায় যায়। আমার প্রত্যেকটা আতর দেওয়ার সাথে সাথে ছড়ায় যাবে এবং কাপড়ও থাকবে ধোয়ার আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর ছড়াবে 7-8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা ছড়াবে।
এটা কত রাখতেছেন ভাই?
এটার কেজি হচ্ছে ভাইজান 7,000 টাকা কেজি।
7,000 টাকা কেজি,
এক কেজি 7,000 টাকা, 100 গ্রাম 700 টাকা।
700 টাকা আসে।
হ্যাঁ।